আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য রেখে আমাদের প্রতিদিনের practice সেটের মধ্যে আজও একটি। আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের জেনারেল নলেজ সম্পর্কে বিস্তারিত ভিডিও। পশ্চিমবঙ্গের সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। চলুন আমরা দেখে নিই আজকের পশ্চিমবঙ্গ gk। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হবে বাংলাদেশ। 2 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে মমতা ব্যানার্জি। নেক্সট, পশ্চিমবঙ্গ রাজ্যসভার আসন সংখ্যা কত? এর সঠিক উত্তরটি হবে 18টি। নেক্সট, পশ্চিমবঙ্গে সর্বাধিক খনিজ সমৃদ্ধ জেলা কোনটি? এটা কিন্তু ভিআইপি প্রশ্ন। সঠিক উত্তরটা হবে পুরুলিয়া। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? এই অপশনগুলোর মধ্যে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। সঠিক উত্তরটি হবে উত্তর 24 পরগনা। এখানে কিন্তু দক্ষিণ 24 পরগনা হতো। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? সঠিক উত্তরটি হবে মেছো বিড়াল। এখানে অনেকে জন বাক করে দেয়। 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কোন ধরনের? এটা কিন্তু ভিআইপি প্রশ্ন। সঠিক উত্তরটি হবে অপশন এ, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি জেলা আছে? এটাও কিন্তু একটা ভিআইপি প্রশ্ন। সঠিক উত্তরটি হবে 23টি। 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তরটা হবে কলকাতা। আয়তনের দিক থেকে কিন্তু কলকাতা সবথেকে ছোট। 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুটি অর্থকারী ফসল নাম কি? এটা একটা ভালো প্রশ্ন কিন্তু, আপনারা এগুলো নোট করে নেবেন। আর সঠিক উত্তরটা হবে চা ও পাট। এটা এসএসসি সিএসএল এসেছিল। 11 নম্বর প্রশ্ন, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? এটা ভিআইপি, এটা বারবার রিপিটেড হওয়া প্রশ্ন, আমরা অনেকবার দেখেছি, ফুড এসআই এসেছিল। সঠিক উত্তরটি হবে দামোদর। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটাও ভিআইপি প্রশ্ন। আর সঠিক উত্তরটি হবে সান্দাকফু। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের পশ্চিমবঙ্গের চাকরির ক্ষেত্রে, বিশেষ করে গ্রুপ ডি ও গ্রুপ সি এবং WBP, KP ইত্যাদি। আর সঠিক উত্তরটা হবে 76.26%। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফসলের নাম কি?
সরি, পশ্চিমবঙ্গের জাতীয় ফলের নাম কি? সঠিক উত্তরটি হবে আম। 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদক জেলা কোনটি? এটাও রিপিটেড প্রশ্ন, এটা WBCS এসেছিল। সঠিক উত্তর হবে কোচবিহার। 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? এটা আগেকার, এটা বাচ্চাদের gk একটা প্রশ্ন, এটা তো আমাদের চাকরিতে আজ পর্যন্ত আসেনি, সম্ভবত 2016-17 দিকে এসেছিল। সঠিক উত্তরটি হবে কিংফিশার। 17 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার সদস্য সংখ্যা কত? আর সঠিক উত্তরটি হবে 42টি। 18 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্য ভাষা কোনটি? উত্তরটি হবে অপশন সি, বাংলা। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল নাম কি? Option B, CV Ananda Bose. 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী সবথেকে বড় রাজ্য কোনটি? এটাও ভিআইপি প্রশ্ন, এটাও আপকামিং MTS এসেছিল। সঠিক উত্তরটি হবে অপশন ডি, ঝাড়খণ্ড। 21 নম্বর প্রশ্ন, ভারতের চা উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান কততম? অপশন বি, উত্তর 2। এটা ভিআইপি প্রশ্ন একটা। অপশন 22, ভারতের বৃহত্তম অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু ভিআইপি প্রশ্ন, বারবার অন্যভাবে আসে। আর সঠিক উত্তরটি হবে অপশন সি, পশ্চিমবঙ্গ। এটা বিভিন্নভাবে আসে কিন্তু এটার সঠিক উত্তরটি হবে সুন্দরবন, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতের প্রথম অর্থাৎ বড় সব থেকে অভয়ারণ্য এটা কিন্তু। 23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য কবে গঠিত হয়? এটাও একটা ভিআইপি প্রশ্ন। আর সঠিক উত্তরটি হবে অপশন বি, 1947 সালে। যেমন অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল 1956 সালে, কিন্তু পশ্চিমবঙ্গ গঠিত হয় 1947 সালে। পশ্চিমবঙ্গের বর্তমান খনিজ দ্রব্য কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, কয়লা। 25 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এটা কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। সঠিক উত্তরটি হবে অপশন সি। এটা ভিআইপি প্রশ্ন কিন্তু, এটা ভিআইপির মধ্যে নেবে। সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রফুল্লচন্দ্র ঘোষ। শেষ হলো আজকের আমাদের practice set, 25টি প্রশ্ন আছে। এভাবে প্রতিদিন আমরা 25টি করে প্রশ্ন আনবো ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে। ভিডিওগুলোই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই কামনা রইল আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।